দেখুন, আপনারা দেখুন, এই দাদা বাড়ির দেওয়ালে জাল লাগিয়ে কিভাবে করলা, পুঁই, বরবটি, চিচিঙা চাষ করেছেন। তাই সবাইকে বলি, ইচ্ছে থাকলে মানুষ সব পারে। আর এই দাদা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? আগে সবজি চাষ সাধারণত মাঠে হতো, এখন কিছু কিছু মানুষ বর্তমানে ছাদ বাগান করে সবজি চাষ করছেন, এটা দেখেছি বা শুনেছি। তাই বলে বাড়ির দেয়ালে সবজি চাষ এটা কখনো দেখিনি বা শুনিনি। আপনারা দেখেছেন কি না জানি না, তবে এই দাদার বাড়ির দেয়ালে সবজি চাষ দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও এইভাবে একটু সবজি চাষ করুন। আর এই দাদার জন্য ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কত করলা ধরেছে। অবশ্যই একটুখানি জায়গার মধ্যে এইভাবে সবজি চাষ করুন, দেখবেন সবজির অনেকটা সাশ্রয় হবে। ধন্যবাদ।